ফাঁসি চাই, খুনি মিজানের ফাঁসি চাই, উপযুক্ত বিচার চাই।
মসজিদে যাচ্ছেন, মসজিদের মাঝামাঝি পিছন থেকে এই দুষ্ট সন্ত্রাস মিজান এসে কিনা দেয় এলাফাতারি আমার ভাইকে দেশীয় অস্ত্র দিয়ে এবং ধারানো দাও দিয়ে ইচ্ছা মতন কোবাইছে, ইচ্ছা মতন কোবাইছে, এলেফাতারি কোবাইছে। আমি জনসাধারণের সামনে বলতেছি আমার ভাইয়ের অপরাধ কি। আমি এই কথা মসজিদেও বলছি শুক্রবারে, সম্পন্ন আমাদের সমাজের লোকের কাছে ওরা সবাই বিচার চাইতেছে এবং সবাই বলতেছে এই ডাকাতকে আর এই দেশে রাখা যাবে না, এই ডাকাতের আমরা বিচার চাই, উপযুক্ত বিচার চাই, তার ফাঁসি চাই। এখন আমরা দেশবাসীর কাছে এবং আমাদের টিউনো সাহেব যিনি আছেন ওনার কাছে এবং জেলা উপজেলা কর্মকর্তা প্রশাসন যারা আছেন ইনাদের কাছে আমরা বিনীত অনুরোধ করতেছি, এই ডাকাত মিজানের আমরা উপযুক্ত বিচার এবং উপযুক্ত শাস্তি এবং উপযুক্ত শাস্তি তার এটিও হইতে পারে তার ফাঁসি। আমরা সবাই তার ফাঁসি চাইতেছি।
আর সাতাইশে অক্টোবর ভোর সকালবেলা আমার জ্যাঠা মোস্তফা ভূঁইয়া নামাজ পড়তে যাচ্ছে, মসজিদে যাওয়া অবস্থায় পিছন থেকে চোর, আগে চোর ছিল, বর্তমান খুনি, খুনি মিজান আমার জ্যাঠাকে দেশীয় অস্ত্র দিয়ে পিছন থেকে এলোপাতাড়ি কুপিয়েছে।
উনি উনি কি হয়? ওনার পরিচয়টা ওনার যেটা হ্যাঁ।
এখন বর্তমান তিনি কুমিল্লা হসপিটালে ভর্তি, ঢাকায় ছিল, ঢাকায় থেকে আমরা কুমিল্লা নিয়ে আসছি।